কিন্তু এখন পর্যন্ত দর্শন শাস্ত্রে আমার জানা মতে সিলেবাসে দর্শনে থাকবে কোথায়, বাংলায় কতটুকু আছে সেটাও তো একটা পরীক্ষা করার বিষয়। নজরুল কতটুকু আছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বা বিভিন্ন জায়গাতে, Nazrul chair, Nazrul research centre বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আমরা শুনতাম, এখন হয়তো আছে, কোন রকমে হয়তো মিটমিট করে চলছে, কিন্তু সেগুলো নজরুলের মতো চলতে হবে। কারণ নজরুল হচ্ছে চুপচাপ থাকার লোক না, তিনি যেখানে থাকবেন তিনি এটা প্রকাশিত, সেটা টের পাওয়া যাবে যে নজরুল এখানে আছে। নজরুল যে দেশের, যে জাতির জাতীয় কবি, সেই জাতি ঘুমিয়ে থাকতে পারে না, সেই জাতি মিথ্যা বলতে পারে না, সেই জাতি ভণ্ডামি করতে পারবে না, সেই জাতি মানুষের মুক্তির জন্য কাজ করবে, সবার মুক্তির জন্য কাজ করবে। তার প্রমাণ আমরা মাঝে মাঝে দেখি, মাঝে মাঝে দেখি, চব্বিশে দেখেছি, একাত্তরে দেখেছি, বায়ান্নতে দেখেছি, আমরা ভারতের স্বাধীনতা আন্দোলনে দেখেছি। কিন্তু নজরুলকে এইভাবে মাঝে মাঝে দেখলে চলবে না, নজরুলকে সবসময় সাথে রাখতে হবে। কাজ ফুরিয়ে গেলে, বাংলা একটা প্রবাদ আছে যে কাজের বেলায় কাজী, কাজ ফুরালে পাজি, তো সেটা যেন না হয়, কারণ নজরুলকে দরকার আমাদের নিজেদের সাথে। নজরুল একটা মহাবিস্ময়কর ব্যাপার, আমি শুরুতেই বলেছি যে নজরুল মানব মুক্তির জন্য কাজ করেছেন, তার এবং তার যে আমি আধ্যাত্মিক যে দিকগুলো আমি বলবো যে আধ্যাত্মিক যে কত বড় একজন মানুষ ছিলেন। অনেক সময় বলা হয় তিনি যদি আরো কিছুদিন সময় পেতেন, আরো কিছুদিন সময় পেতেন, এটাও নজরুলকে নিয়ে যারা আসলে একটু তাচ্ছিল্য করার জন্য এই কথাটা বলা হয় আসলে আমি মনে করি, কারণ নজরুল যেটুকু দেওয়ার কথা পৃথিবীকে তিনি ততটুকু দিয়েছেন, এরপরে আর তার দেওয়ার আসলে দরকার নাই। তিনি যা দিয়েছেন এগুলো নিয়ে যদি আমরা কাজ করতে পারি তাহলে আমরা শুধু না, গোটা মানব জাতি লাভবান হবে। যে কথা উইলিয়াম রেডিস একজন ইংরেজ সাহিত্য সমালোচক তিনি বলেছেন যে পৃথিবীর যত জায়গায় অন্যায়ের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে কবিতা ব্যবহৃত হবে, তত জায়গায় নেতৃত্ব দিবেন বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। কিন্তু এই জাতীয় কবি কাজী নজরুল ইসলাম তিনি বিশ্বকে নেতৃত্ব দিবেন। কারণ হলো আমি সেই দিন হব শান্ত যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধুনিবে না, অত্যাচারের খড়গ কৃপাণ ভীম রণভূমি রণিবে না, আমি সেই দিন হব শান্ত। পৃথিবীর পৃথিবীর সর্বত্র নির্যাতিত নিপীড়িত মানুষের হাহাকার, প্রতিটি জনপদে মানুষ চিৎকার করছে, হাহাকার করছে, নিষ্পাপ বাচ্চাদেরকে হত্যা করা হচ্ছে, নারীরা নির্যাতিত হচ্ছে, নিগৃহীত হচ্ছে, বয়স্করা নিগৃহীত হচ্ছে, প্রতিটা জায়গায় মানুষের পরাজয়, মানুষের পরাজয়। সেই পরাজিত মানুষকে আবার যদি বিজয়ের, আমরা যদি বলি যে বিশ্বতরণী বৈজয়ন্তী মানব বিজয় কেতন, এই বিজয় কেতনের যে জয়টিকা যদি মানুষের কপালে আমরা যদি পরিয়ে দিতে চাই, মানব মুক্তির মুকুট যদি আমরা পরিয়ে দেওয়ার আমরা বদ্ধপরিকর হই, তাহলে নজরুলকে আমাদের সাথে সাথে রাখতে হবে। কিন্তু মুশকিল হলো নজরুলকে আমরা কতটুকু জানি। উনিশশো উনত্রিশ সালে আচার্য প্রফুল্লচন্দ্র রায়, তাকে কাজী নজরুল ইসলামকে আপনারা সবাই জানেন যে তাকে যখন জাতীয় কবি হিসাবে সংবর্ধনা দেওয়া হয়েছিল, সেখানে বিজ্ঞানাচার্য প্রফুল্লচন্দ্র রায় সভাপতির বক্তব্যে বলেছিলেন যে ফরাসি বিপ্লবের সময় এক একজন ফরাসি মহা মানবে অতি মানবে পরিণত হয়েছিল। আমরা যদি নজরুলকে বুঝতে পারি তাহলে এক একজন বাঙালি মহামানব বা অতি মানবে পরিণত হবে। নেতাজি সুভাষচন্দ্র বসু বলেছিলেন যে আমরা নজরুল হচ্ছে একটা জ্যান্ত মানুষ, বলেছিলেন যে নজরুল হচ্ছে একটা জ্যান্ত মানুষ, মরে না। আজকে মৃত্যু দিবসে তাকে নিয়ে আলোচনা করছি। সুভাষচন্দ্র বসু সেই কথাটা মনে করছে খুব, যে নজরুল একটি জ্যান্ত মানুষ, তার স্বপ্ন গোটা বাঙালি জাতির স্বপ্ন। নজরুল স্বপ্ন দেখেছেন, গোটা বাঙালি জাতির জন্য স্বপ্ন দেখেছেন। এবং তিনি বলেছিলেন যে আমি ভারতবর্ষে এমন কোনো প্রদেশ নেই যে প্রদেশে আমি যাইনি এবং যাদের প্রাদেশিক জাতীয় সঙ্গীত আমি শুনি নাই, এরকম কোনো প্রদেশ নেই। কিন্তু কাজী নজরুল ইসলামের দুর্গমগিরি কান্তার মরু দুস্তর পারাবার লঙ্ঘিত হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার, এই একটি গানের মতো প্রাণ মাতানো সঙ্গীত আমি কোথাও শুনিনি। আমরা যুদ্ধে যাব তার গান গেয়ে, আমরা দেশ স্বাধীন করব তার গান গেয়ে। এইরকম কবি হচ্ছেন কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলামকে আমরা স্বাধীনতার অব্যবহিত পরেই আমরা তাকে পেয়েছি। কারণ হচ্ছে কাজী নজরুল ইসলামের একটি স্বপ্ন ছিল, তিনি তো স্বাধীন কবি, পরাধীন দেশের একমাত্র যদি বলা হয় স্বাধীন কবি তিনি ছিলেন কাজী নজরুল ইসলাম। তিনি পরাধীনতাকে স্বীকার করেননি, পরাধীন দেশের স্বাধীন কবি। সেই স্বাধীন কবি বিধাতার কাছে প্রার্থনা করেছেন, নম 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 বাংলাদেশ মম চির মনোরম চির মধুর। সেই গানের শেষে তিনি বলেছেন, তোমারই বুকে ঘুমাবো আমি স্বপ্নাতুর। অর্থাৎ তিনি বুঝতে পেরেছিলেন যে এই বাংলাদেশ একদিন স্বাধীন হবে এবং সেই স্বাধীন বাংলাদেশে তিনি ঘুমানোর আকাঙ্ক্ষা ব্যক্ত করেছেন পরম স্রষ্টার কাছে, এবং সেই আকাঙ্ক্ষা, সেই মোনাজাত আল্লাহ কবুল করেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কাজী নজরুল ইসলাম শুয়ে আছেন, এটি আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের পাশে শুয়ে আছেন, আমাদের আত্মতৃপ্তির শেষ নাই। কিন্তু কাজী নজরুল ইসলাম কি শুয়ে থাকার মানুষ? তাকে কি মাটির নিচে রাখাটাই আমাদের দায়িত্ব? আজকে খেয়াল করুন তো, আজকে ত্রিশালে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় হয়েছে, আমরা কথা বলার সুযোগ পাচ্ছি, কাজও হচ্ছে। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে, যে বিশ্ববিদ্যালয়ে কাজী নজরুল ইসলাম বারবার এসেছেন, তিনি এরকম শিক্ষার্থীদের সাথে নিয়ে কত কাজ করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তিনি যখন উনিশশো সাতাইশ খ্রিস্টাব্দের সাতাইশে ফেব্রুয়ারি তিনি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে মুসলিম সাহিত্য সমাজের প্রথম বার্ষিক সম্মেলন উদ্বোধন করতে আসলেন, আসার পথে শিক্ষার্থীদের জন্য তিনি একটা গান লিখলেন, তার উপহার শিক্ষার্থীদের উদ্দেশ্যে, আসিলে কে গো অতিথি উড়ায়ে নিশান সোনালী, ও চরণ ছুঁই কেমনে, মোর মোর দুই হাত মাখা যে কালি, তোমাদের পবিত্র চরণ আমি কেমন করে স্পর্শ করব, আমার হাত কালিমা যুক্ত। অর্থাৎ শিক্ষার্থীদেরকে তিনি কত পবিত্র জ্ঞান করতেন সবসময়। এবং সেই গানের মধ্যে তিনি বলেছেন, এলো কি অলক আকাশ বেয়ে তরুণ হারুন আল রশিদ, এলো কি আল বিরুনি হাফিজ খাইয়াম কায়েস গাজ্জালি। এই বিশ্ববিদ্যালয় কি এরকম কোনো একটা প্রোডাক্ট আমাদেরকে মানব জাতিকে দিয়েছে? আমি জানি না। নজরুল স্বপ্ন দেখিয়ে গেছেন শিক্ষার্থীদেরকে যে এলো কি আল বিরুনি হাফিজ খাইয়াম কায়েস গাজ্জালি, তোমাদের মধ্য থেকে সেরকম ক্যারেক্টার বেরিয়ে আসবে। সেই মডেলগুলোকে কাজী নজরুল ইসলাম সামনে রেখেছে।
কাজী নজরুল ইসলামকে আমরা যদি ধারণ করি তাহলে আমরা লাভবান হব, আমরা সত্যি সত্যি আমরা লাভবান হব। এখানে আজকে আমি কৃতজ্ঞতা জানাই বাংলা ডিপার্টমেন্টকে যে চমৎকার একটা আয়োজন করেছেন এবং আমরা ভালোবাসার টানে আমরা ঢাকা থেকে ছুটে এসেছি, বিশেষ করে বাংলা একাডেমির মহাপরিচালক মহোদয়, আর অনেক ব্যস্ততা আছে, ছুটে এসেছেন, আমরা এসেছি, আপনারা আছেন। তো ভবিষ্যতের জন্য আমি দু একটা কথা বলি, সেটি হলো যে নজরুল বিশ্ববিদ্যালয়ের প্রত্যেক শিক্ষার্থী, প্রত্যেক শিক্ষক, প্রত্যেক কর্মচারী, কর্মকর্তা, আমি মনে করি এই ধরনের আয়োজনে তাদের উপস্থিতি বাধ্যতামূলক করা দরকার। এবং বাধ্যতামূলক করবার জন্য যদি কোনো কৌশল অবলম্বন করতে হয়, অনেক সময় বাচ্চাদেরকে আমরা জোর করে ওষুধ খাওয়াই তার ভালোর জন্য, সে হয়তো এখন বুঝতে পারছে না, কিন্তু তার ভালোর জন্য সেটা করতে হয়। যদি কোনো কৌশল অবলম্বন করতে হয়, প্রয়োজনে অ্যাসাইনমেন্ট দিয়ে দিতে হবে যে এই সেমিনারে যে আলোচনা, আমি জানি যে আমাকে এখন আর পছন্দ করবে না কোনো শিক্ষার্থীরা। আমি নিজে শিক্ষকতা শিক্ষকতার একটা একটা স্বপ্ন ছিল, কিন্তু স্বপ্নটা পূরণ হয়নি। এসএসসি পরীক্ষায় যখন ফার্স্ট স্ট্যান্ড করলাম তখন সাক্ষাৎকারে বলেছিলাম যে কূটনীতিবিদ হব। তখন বন্ধুরা খেপাইতো যে কূটনীতিবিদ হয় তারা যারা কূটনামি করে, তো কূটনামি আমি করতে পারবো না, পরে ওখান থেকে সরে গেলাম। তারপরে ইন্টারমিডিয়েটে স্ট্যান্ড করার পরে বললাম যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হব। কিন্তু শিক্ষকতা এটা একটা এমন একটা পেশা, সেটা কপালে থাকতে হয়, এটা নবী রাসূলের পেশা। কিন্তু এটা শিক্ষকতা কোনো সহজ কাজ না, কিন্তু এটা শিক্ষক হওয়া সবচেয়ে সম্মানজনক জায়গা শিক্ষক। তো আমার কপালে এটা জুটে নাই, কিন্তু তারপরেও ওই যে কোনো না কোনোভাবে এই স্বাদটা মেটানোর চেষ্টা করি। আমি চাকরি শুরু থেকেই সরকার থেকে পারমিশন নিয়েছি যে আমি পড়াবো, পড়াবোই পড়াবো। তো পার্ট টাইম আমি পড়াচ্ছি শিক্ষক শিক্ষার্থীদের, এই জন্য মনোবিজ্ঞানটা আমি কিছুটা বুঝি যে অ্যাসাইনমেন্টের কথা বললে আর বক্তব্য শুনবে না শেষ। কিন্তু তারপরেও আমি ভাইস চ্যান্সেলর মহোদয়ের প্রতি আমার একটা বিনম্র অনুরোধ থাকবে যে এই শিক্ষার্থীরা, আমরা তাদেরকে বিভিন্ন ভাইবা বোর্ডে পাই, যখন জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের নামটি সাথে থাকে তখন আমাদের অন্যরকম একটা ভালোবাসা তৈরি হয়, এবং সেই ভালোবাসা থেকে আমরা নজরুল সম্পর্কে কিছু তাদের কাছে জানতে চাই। এই প্রশ্ন তাদের জন্য একদিকে খুব সহজ হতে পারে, আরেকদিকে যদি না পারে তারা, তখন কিন্তু বোর্ডের অন্য সদস্যরা একটু কষ্ট পায় যে নজরুল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী নজরুল সম্পর্কে জানবে না, এটা কেমন কথা। তখন একটু মুশকিল, মানে অনেক সময় হয় না যে মানে ভালো করতে গিয়ে আরো খারাপ হয়ে যায়, তো সেইটা যেন না হয় এই কারণে এই বিশ্ববিদ্যালয়ের যারা শিক্ষার্থী, আমি বলবো যে আপনাদের নিজেদের স্বার্থে, কারণ এই সাইনবোর্ডটা কিন্তু আপনার নামের সাথে জড়িয়ে গেছে, কিন্তু এটা সৌভাগ্যের একটা লক্ষণ। তো এটাকে আপনি অবলম্বন করে আপনি দরিয়া পার হইতে পারবেন, আমার নিশ্চিত বিশ্বাস। তো এই কারণে নজরুল সম্পর্কে অন্তত বেসিক যে বিষয়গুলো আছে সেগুলো আপনারা সবার মধ্যে একটু একেবারে হৃদয়ে ধারণ করে রাখবেন, কারণ আপনি যেখানে যান না কেন আপনি কিন্তু নজরুলকে প্রতিনিধিত্ব করবেন। You will be the ambassador of this university, কারণ নামের সাথে নজরুল আছে। সুতরাং এই বিষয়টি কিন্তু আমি বড় ভাই হিসাবে আপনাদের শিক্ষার্থীদেরকে আমি বলছি যে আপনারা এটা মেনে চলবেন, তাহলে অনেক বড় পরীক্ষা কিন্তু সহজে উতরে যাবেন এই নজরুলের নামের উসিলায়।
ঠিক আছে? এবং এই নামটি একটা অন্যরকম নাম। আমরা সূরা ফাতিহার মধ্যে বলি না যে আমাদেরকে সেই পথে পরিচালিত করো যারা তোমার রহমত প্রাপ্ত, যারা সুপথে পরিচালিত হয়েছে। সুতরাং মডেল রাখতে হয় সামনে। সেই মডেলের মডেল আপনাদের ইউনিভার্সিটির নামের সাথে জড়িয়ে গেছে, আপনার নামের সাথে জড়িয়ে গেছে। আর আমরা মানে কি বলবো, আমরা জোর করে হোক যেভাবে হোক কষ্ট করে সাধনা করে আমরা নিজের মধ্যে জড়িয়ে রাখবার চেষ্টা করি এই নামটিকে, কারণ এই নামটি সহজ নাম না। দেখুন, উনি যখন নীরব হয়ে যাচ্ছেন, নীরব হয়ে যাচ্ছেন, তার বহু আগে তিনি আল্লাহর কাছে বলছেন যে আমার যখন পথ ফুরাবে, আসবে গহীন রাতি, সেদিন তুমি পাশে থেকো, হইও পথের সাথী। অনেক কথা হয়নি বলা, বলার সময় দিও খোদা, তোমার আরশখানি পেতে দিও বক্ষে আমার প্রিয়। আল্লাহকে তিনি বলছেন প্রিয়, আল্লাহকে প্রিয় বলছেন। আর আমাদের আলেম ওলামারা অনেকে আল্লাহ সম্পর্কে আমাদের ভয় দেখায়। নজরুল বলছেন আল্লাহ পরম প্রিয়তম মোর, আল্লাহ তো দূরে নয়, নিত্য আমারে জড়াইয়া রাখে, অতি সে প্রেমময় প্রেমিক তিনি। এবং তিনি বলছেন যেদিন রোজ হাসরে করতে বিচার তুমি হবে কাজী, সেদিন তোমার দিদার আমি পাবো কি আল্লাহজি, সেদিন তোমার ভীষণ কাহার রূপ দেখে পীর পয়গম্বর কাঁদবে ভয়ে ইয়া নাফসি ডেকে, সেই সুদিনের আশায় আমি নাচি এখন থেকে, সেই সুদিনের আশায় আমি নাচি এখন থেকে। হ্যাঁ, যে তুমি যে নামেই হোক, বারেক যদি দেখে তোমায় কেহ, দুজক কি আর ছুতে পারে পবিত্র সেই দেহ, সে হোক না কেন হাজার পাপী, হোক না বেনামাজি, কত কথা। এবং তারপরে বলছেন প্রেমিক বিনে কে বুঝিবে তোমার এই কারসাজি, এই কথা বলবার সাহস কার আছে? আল্লাহর সাথে তার কতটুকু অধিকারের সম্পর্ক থাকলে তিনি লিখতে বলতে পারেন যে প্রেমিক বিনে কে বুঝিবে তোমার এই কারসাজি। এই কারসাজি শব্দ নিয়ে গবেষণা হওয়া দরকার, কারণ আল্লাহকে তিনি বলেছেন যে তুমি যে এগুলো কারসাজি করে রেখেছো, কারণ আমরাই তো মানুষকে ক্ষমা করে দিই, আর তুমি ক্ষমা করবে না, এটা কি বিশ্বাসযোগ্য? তুমি তো ক্ষমা করে দিবে এগুলো সব। তখন আল্লাহ বলছেন যে তুমি থেমে যাও, তোমার মুখটা বন্ধ না থাকলে আমার এই গোটা বিশ্ব চালাইতে আমার হয়তো একটু অসুবিধা হবে, এই কারণে আল্লাহ থামিয়ে দিয়েছেন। এই কারণে আমরা দেখবো এটা কিন্তু শুধু আমার কথা না, আমার সুন্দর এই প্রবন্ধটি যদি আপনারা আবার পড়েন, আপনারা অনেকগুলো সবই পড়েছেন আপনারা, আমার সুন্দর সে একদম শেষ দিকের প্রবন্ধ, সেখানে তিনি বলেছেন যে আমি আমার সুন্দরের সন্ধান পেয়েছি, আমি সারাটি জীবন আমার সুন্দরের অনুসন্ধান করেছি এবং শেষ সময়ে এই সময়ে এসে আমি দৃঢ়তার সাথে বলতে পারি, আত্মবিশ্বাসের সাথে বলতে পারি, আমি আমার সুন্দরের সন্ধান পেয়েছি। তো আল্লাহর সন্ধান যিনি পান, আল্লাহকে যিনি দেখেছেন, আল্লাহকে দেখা যায়, এটা কি বিশ্বাস হয়? এটা নবীজি বলেছেন যে তুমি নামাজ এভাবে পড়বে যেন আল্লাহকে তুমি দেখতে পাচ্ছ। এখন বিশ্বাস হয় যে তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ? নজরুল বলছেন যে আমি আল্লাহকে দেখেছি। এটা গেল তার একটা দিক। আরেকটা দিক হলো যে তিনি সকলের কবি। দেখুন, এরকম একজন উদার মানুষ খুব একটা পাওয়া যায় না, এই কারণে এই মানুষটাকে ছাড়া যাবে না। তাকে আমরা মসজিদে পাই, তাকে আমরা মন্দিরে পাই, তাকে আমরা গির্জায় পাই, তাকে আমরা পেগোডায় পাই, সব জায়গায় তাকে আমরা পাই। তিনি সবার, তিনি শিশুর, তিনি কিশোরের, তিনি তরুণের, তিনি বৃদ্ধের, তিনি নারীর, তিনি কার না, তিনি সবার।
সবার কবি কাজী নজরুল ইসলাম এরকম একটা মানুষ যার হৃদয় জুড়ে ছিল ভালোবাসা, শুধু ভালোবাসা আর কিচ্ছু না, শুধু ভালোবাসা। যে কথা তিনি তার শেষ অভিভাষণে বলেছেন যে আমি প্রেম দিতে এসেছিলাম, আমি প্রেম পেতে এসেছিলাম, সেই প্রেম পেলাম না বলে এই প্রেমহীন নিরস পৃথিবী থেকে নীরব অভিমানে আমি বিদায় নিলাম। কিন্তু তাকে অভিমানে আমরা বিদায় নিতে দিতে পারি না আমরা। তিনি জড়িয়ে আছেন আমাদেরকে, তিনি প্রেমিক মানুষ, তিনি ভালোবেসেছিলেন। তার ভালোবাসার বিষয়টি ছিল এরকম যে শুধু ভালোবাসলে তো হয় না, তার প্রেমিকাকে ছিনিয়ে নিয়ে যাচ্ছে, তখন অস্ত্র ধরতে হবে, উদ্ধার করতে হবে তাকে। কিন্তু তখনও যদি সৌন্দর্যের গান লিখে তখন তো হবে না, তাকে তো কাপুরুষ বলবে তখন। সেই কারণে কাজী নজরুল ইসলাম বলেছেন, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশুরি আর হাতে রণতুর্য। যেখানে তুর্য, যেখানে তলোয়ার মারা দরকার সেখানে আমি তলোয়ার মেরেছি, আমি বিদ্রোহ করেছি অন্যায়ের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে। আপনি আমাকে ধরেন ভালোবাসার গান শোনাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর কথা বলছি, আপনার পেটে তো ভাত নাই, আমার তো এদিকে খেয়াল রাখতে হবে, আপনার পড়াশোনা শেষে আপনার চাকরি নেই, এই কথা যদি আমার মাথায় না রাখি তাহলে তো আমি তো প্রতারক। এই জন্য নজরুল বলেছেন, যেটাই মিথ্যা ভণ্ডামি ভাই, করব সেটাই বিদ্রোহ। বিদ্রোহ করতে হবে, কারণ আপনার যোগ্যতা আছে, আপনার অধিকার আছে এই দেশে কাজ করার, চাকরি করার, এই দেশকে সার্ভিস দেওয়ার। সেই সুযোগটা যদি না হয়, সেই অধিকার আদায় করে নিতে হবে। সেই অধিকার আদায়ের কবি হলেন কাজী নজরুল ইসলাম। মানুষের সকল বেদনা নিজের হৃদয়ে ধারণ করেছেন যিনি, তিনি হলেন কাজী নজরুল ইসলাম। তার বিদ্রোহী সত্তাটা আর কিছুই না, ভালোবাসার বিপরীত দিকটাই হলো বিদ্রোহ। কারণ বিদ্রোহ না করলে তার মা পরাধীন, পরাধীন দেশ, সেই পরাধীন দেশকে তো ইংরেজদেরকে ভালোবাসার গান শুনিয়ে দেশকে স্বাধীন করা যাবে না। যে কারণে একটি পর্যায়ে তিনি বলেছেন, চরকায় সুতা কেটে দেশকে স্বাধীন করা যাবে না, মাথা কাটতে হবে, আমাদের গর্দান দিতে হবে, রক্ত দিতে হবে, তারপরে দেশকে স্বাধীন করা যাবে। অর্থাৎ কাজী নজরুল ইসলাম যা করেছেন দৃঢ়তার সাথে করেছেন, যা করেছেন সত্যি কথা বলেছেন, যা করেছেন প্রকৃত কাজ করেছেন। অসংকোচ প্রকাশের দুরন্ত সাহস, পেটে ভাত নাই, সে কথা বলার অধিকার, সাহস তার ছিল। কাজী নজরুল ইসলাম হচ্ছে সাহসের প্রতীক। কাজী নজরুল ইসলাম আমাদেরকে পথ প্রদর্শকের কবি, তিনি আমাদের জাতীয় কবি, এটা আমাদের পরম সৌভাগ্যের ব্যাপার। তিনি আসলে বিশ্বের মহাবিশ্বের মহাবিস্ময়, আমরা শুরুতে বলেছি, কিন্তু আমাদের সৌভাগ্য তিনি আমাদের জাতীয় কবি। প্রেমেন্দ্র মিত্র মহাশয় লিখেছিলেন, তিনি বিধাতার একটি সুর, বিধাতার এক সুর বুঝি করেছিল কত ভুল, তার নাম জানি নজরুল। এই হলো নজরুলের সংজ্ঞা। বিধাতার এক সুর বুঝি করেছিল কত ভুল, তার নাম জানি নজরুল। আর অন্নদা শঙ্কর রায় একসময় ময়মনসিংহের উনি এসডিও ছিলেন, তখন একটা ছড়া লিখেছিলেন, ভুল হয়ে গেছে বিলকুল, আর সবকিছু ভাগ হয়ে গেছে, ভাগ হয়নি কোনো নজরুল, এই ভুলটুকু বেঁচে থাক, বাঙালি বলতে একজন আছেন, দুর্গতি তার ঘুচে যাক।
তো নজরুলের দুর্গতিটা কি? উনি তো চলে গেছেন, তার আর কষ্ট কি? কিছুই না। তার দুর্গতি হচ্ছে তাকে বুঝতে না পারার যে তার যে কষ্টটা, সেই কষ্ট নিয়েই তিনি নীরব হয়ে গেছেন। তো এখনো যদি আমরা তাকে বুঝতে না পারি বা তাকে বুঝতে না দেই, তাহলে সেটা আত্মপ্রতারণার সামিল হবে বলে আমি মনে করি। এই কারণে আমরা যারা বিভিন্ন দায়িত্বে আছি, দায়িত্বশীল পদে আছি, এটা আমাদের দায়িত্ব। আমি অন্যকে বলতে পারি না, আমার দায়িত্ব আমাকে পালন করতে হবে। নজরুলকে যতটুকু আমার যোগ্যতা, আমার ক্ষমতা আছে, আমার সামর্থ্য আছে, ততটুকু প্রচার করতে হবে। আমার সামর্থ্য আছে, আমি আমার গ্রামে জায়গা জমি আছে, আমি বাচ্চাদের জন্য একটা স্কুল করে দিয়েছি, নজরুল বিদ্যানিকেতন, যে বাচ্চারা নজরুলের আদর্শে বেড়ে উঠুক, নজরুল বিদ্যানিকেতন। কারণ একটা আদর্শ সামনে রাখতে হয় মানুষের। আমার সুযোগ হয়েছে জাতীয় কবির গেজেট। আমরা এই সরকারের প্রতি পরম কৃতজ্ঞতা জানাই, আমরা ধন্যবাদ জ্ঞাপন করি আজকের এই ফোরাম থেকেও যে বর্তমান সরকার জাতীয় কবির গেজেটটি করে দিয়েছে। কাজটি কিন্তু খুব ছোট কাজ না, অনেক বড় কাজ, কিন্তু খুব কম সময়ের কাজ, কষ্ট বেশি করতে হয় না। আমরা ড্রাফট করে দিই, আমি আইনের ছাত্র হিসাবে খসড়া নিয়ে নিয়ে বিভিন্ন দুয়ারে ঘুরেছি যে এটা রিকগনিশনটা দিন, গেজেটটা করুন, কিন্তু কথা শোনার সময় নাই। আমরা সরকারের কাছে, এই সরকারের কাছে কৃতজ্ঞতা জানাই দু হাজার চব্বিশ সালে, এবং সেইটাকে আমরা রেট্রোস্পেক্টিভ, যেহেতু আমি আইনের ছাত্র, আইনের কিছু মারপেচ আছে, যে এটাকে আমরা চব্বিশ সালের পনেরোই ডিসেম্বর তারিখে, দুই হাজার চব্বিশের পনেরোই ডিসেম্বর তারিখে গেজেটটি হয়েছে, কিন্তু এইটাকে ভূতাপেক্ষ রেট্রোস্পেক্টিভ ইফেক্ট দিয়েছি আমরা উনিশশো বাহাত্তর সালের চব্বিশে মে তারিখ থেকে, অর্থাৎ যেই দিন কাজী নজরুল ইসলাম বাংলাদেশে সপরিবারে রাষ্ট্রীয় মর্যাদায় তিনি বাংলাদেশে আসেন, সেই দিন থেকে আমরা এটাকে কার্যকর করেছি। যদিও বাঙালি জাতির জাতীয় কবি তিনি উনিশশো উনত্রিশ সালের পনেরোই ডিসেম্বর তারিখ থেকে, এই কারণে পনেরোই ডিসেম্বর তারিখটাকে ফিক্সড করেছি যে পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ পালন করতে গিয়ে যেন আমাদের মাথায় আসে যে উনিশশো উনত্রিশ সালের পনেরোই ডিসেম্বর থেকেই কাজী নজরুল ইসলাম বাঙালির জাতীয় কবি। তো কাজী নজরুল ইসলাম তার যে দর্শন, তার যে বিজ্ঞান চেতনা, তার যে সামাজিক দায়বদ্ধতার দিক, মানুষের মুক্তির যে দর্শন, সেই বিষয়গুলো আমরা যারা আছি আমাদের দায়িত্ব নিজেদের মধ্যে ধারণ করা এবং সকলের মধ্যে ছড়িয়ে দেওয়া। তাতে আমরা ব্যক্তিগতভাবে লাভবান হব, পারিবারিকভাবে লাভবান হবে আপনার পরিবার, আমার পরিবার, সমাজ লাভবান হবে, আমার দেশ লাভবান হবে এবং আলটিমেটলি এই মানব জাতি লাভবান হবে। কাজী নজরুল ইসলামের আজকে এই মহতী আয়োজনে আমাকে দুটো কথা বলবার সুযোগ করে দেওয়ার জন্য আমি আবারও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। বাংলা একাডেমির মহাপরিচালক মহোদয় আছেন। এক সময় বাংলা একাডেমির যে নজরুল মঞ্চ আছে, নজরুল মঞ্চ থেকে এক সময় বাংলা একাডেমির যে বইমেলা, একুশের বইমেলার নতুন বইয়ের মোড়ক উন্মোচন করা হতো এই নজরুল মঞ্চ থেকে। কিন্তু হঠাৎ করে এক সময় এটিকে সরিয়ে নেওয়া হলো, সোহরাওয়ার্দী উদ্যানে নিয়ে যাওয়া হলো। আমরা এটার প্রতিবাদ করেছি।
আমরা দাবি জানিয়েছি সেই সময় থেকে এখন পর্যন্ত দাবি জানিয়ে আসছি যে নতুন বইয়ের মোড়ক উন্মোচন নজরুল মঞ্চ থেকেই যেন আবার করা হয়। কেন? তার দুটি দিক আছে। একদিকে হলো ঐতিহাসিকভাবে এটি হয়ে আসছে নজরুল মঞ্চ থেকে, আরেকটি হলো যে অফিসিয়াল কাজগুলো আসলে বইমেলার যে বাংলা একাডেমির যে পার্ট, এই পার্টে আসলে হয়, আর বাণিজ্যিক কার্যক্রমগুলো বই কেনা বেচার বিষয়গুলো আসলে ওই পার্টে হয়। এই কারণে মহাপরিচালক মহোদয়ের প্রতি আমার একটা বিনীত অনুরোধ থাকবে যে আমি বাংলা একাডেমির একজন সামান্য একজন সদস্য, সেই দাবি নিয়েও আমি বলতে পারি যে নজরুল মঞ্চ থেকেই যেন সামনের বইমেলার নতুন বইয়ের মোড়ক উন্মোচন করা হয়। তাতে করে হয় কি, একটা বইয়ের যাত্রাকালে নজরুলের নামটি থাকে যে নজরুল মঞ্চ থেকে আমার একটি বইয়ের মোড়ক উন্মোচন হলো। নজরুল শুধু একটি নাম নয়, এটি একটি আদর্শ, এটি একটি শক্তি, এবং এই শক্তি আমাদেরকে নিজের পায়ে দাঁড়াতে শেখায়। এটি হলো সবচেয়ে বড় কথা। আমি আর কথা বাড়াচ্ছি না। সবার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, বিশেষ করে আমার স্নেহভাজন প্রিয় শিক্ষার্থী যারা আছে তাদের প্রতি, তারাই আমাদের ভবিষ্যৎ। নজরুলের ভাষায় যে ভবিষ্যতের বা যে ছাত্রদের গানে তিনি যেটা বলেছেন যে তোমাদের মোদের চোখে বিশ্ববাসীর স্বপ্ন দেখা হোক সফল, যে তোমাদের চোখে যেন পৃথিবীর মানুষের স্বপ্ন দেখাটা সফল হয়। আমরা তোমাদের মাধ্যমে স্বপ্ন দেখতে চাই, কারণ আমাদের সময় শেষ হয়ে গেছে। আসলে আমরা এখন শুধু বলতে পারি, অনেক কিছু কিন্তু করতে পারি না, কিন্তু তোমরা অনেক কিছু করতে পারো এবং তোমরা করে দেখিয়েছো। চব্বিশে তোমরা দেখিয়েছো, কিন্তু আমরা বড়রা যারা, আমরা আসলে ব্যর্থ হই। চব্বিশের গণ অভ্যুত্থানে নজরুল যেভাবে ছিলেন, অভ্যুত্থানের পরে আর নজরুল নাই। অভ্যুত্থানের পরে নজরুল হারিয়ে গেছেন। অভ্যুত্থানের পরের বাংলাদেশে নতুন মুদ্রা বাজারে আসছে, একটা মুদ্রা আশি আশি করে আবার সরে গেছে। সেখানে একটা কবিতার চারটি লাইন ছিল, কিন্তু নজরুলের কবিতা না। আমরা বলেছি, নজরে এনেছি যে এই অভ্যুত্থানের মূল কারিগর ছিলেন কাজী নজরুল, কাজী নজরুল ইসলাম। সুতরাং গ্রাফিতিতে ছিলেন নজরুল, আমার ছেলে মেয়েদের কণ্ঠে তাদের মুখে ছিল নজরুল, তাদের রক্তে শিরায় উপশিরায় ছিল নজরুল। সেখানে অন্য কারোর কবিতা আমরা মানব না। জানি না শুনবে কিনা, কারণ একটা মোহগ্রস্ত জাতি আমরা, মোহগ্রস্ত। কাজী নজরুল ইসলামের দুইটা আর্টিকেল আপনারা পড়বেন, শিক্ষার্থীদেরকে বলি বারবার পড়বেন, বর্তমান বিশ্ব সাহিত্য। আরেকটি হলো বড়র পিরিতি বালির বাঁধ, নিজেকে নিজের পায়ে দাঁড়াতে হবে। আর একটি ছোট্ট অভিজ্ঞতা বলে আমি শেষ করে দিচ্ছি, যেহেতু সরকারি চাকরি করি, সরকারি চাকরির একটা ছোট্ট অভিজ্ঞতা না বললেই নয়। আমাদের নজরুল কতটা অবহেলিত এবং নজরুল কতটা অপরিচিত আমাদের কাছে সেটি বোঝা যাবে। আমাদের একটা ট্রেনিং হচ্ছিল সরকারের জয়েন্ট সেক্রেটারি, তো সেই ট্রেনিং এর অংশ হিসাবে চুয়াডাঙ্গাতে একটা ভিজিট ছিল, চুয়াডাঙ্গা এবং কুষ্টিয়া। তো সেই ভিজিটের মধ্যে আপনার রবীন্দ্র কুঠিবাড়ি ভিজিটের অংশ হিসাবে আছে, একদম অফিসিয়াল প্রোগ্রাম। তো আমরা সেখানে যাব, ঠিক আছে যাব। আমি আমার সহকর্মীদেরকে এবং প্রশিক্ষণার্থীদেরকে বললাম যে ওখানে কাজী নজরুল ইসলামের একটা বড় স্মৃতি আছে। বলে কোথায় কোথায়? প্রথমে হলো যে কাজী নজরুল এটা আবার কে, বিষয়টা হলো অনেকটা এরকম হয়। আচ্ছা আচ্ছা, এটা কোথায় কেউ জানে না। তা আমি বললাম যে চুয়াডাঙ্গার কার্পাসডাঙ্গায়, যেখানে স্বদেশী আন্দোলনের সময় তিনি এখানে কিছু সময় আত্মগোপনে ছিলেন। এখানে একটি ঘর, যে ঘরে তিনি ছিলেন আটচালা ঘর, সেই ঘরটি ওখানকার লোকজন তারা সংরক্ষণ করেছে, করে রেখেছে। সেই জায়গাটি আমাদের যদি নজরে না আসে, আমরা যারা দায়িত্বে আছি আমরা যদি নজর না দেই, কারণ জাতীয় কবি চারটিখানি কথা না, কিন্তু জাতীয় কবি খেয়াল রাখতে হবে, কিন্তু জাতীয় কবি আমরা সাহিত্যিক নজরুলকে আমরা অন্যভাবে দেখব, তার সেই মান, বিদ্রোহী কবিতার অবস্থান কোথায়, তার অন্য সাহিত্যের অবস্থান কোথায়, সেটা অন্য ফোরামে আলোচনা করলে সেখানে হয়তো কথা বলার সুযোগ হবে। কিন্তু আমি আজকে ছোট্ট করে জাতীয় কবি, এটি কিন্তু সাংঘাতিক বিষয়, একটা জাতির অন্যতম প্রতীক, একটি জাতির অন্যতম প্রতীক হলো জাতীয়, তার জাতীয় কবি। পৃথিবীর অন্য দেশ তার জাতীয় কবির প্রতি কি আচরণ করে সেটি আমরা একটু চোখ বোলালেই দেখতে পাই, এখন নেটে সার্চ দিলেও পাই আমরা। তাদের মুদ্রায় অনেক দেশের সংবিধানে আছে জাতীয় কবি, অনেক দেশের মুদ্রাতে আছে জাতীয় কবির কবিতা বা তার ছবি। তা আমরা আমাদের জাতীয় কবিকে কোথায় রেখেছি? তো আমার এত বড় বড় কর্মকর্তারা তারা জানে না কার্পাসডাঙ্গা কি, কাজী নজরুল ইসলাম কি। পরে আমি তাদেরকে কায়দা করে পার্শ্ব করে আমি তাদেরকে সেখানে নিয়ে গেলাম কার্পাসডাঙ্গায় কাজী নজরুল ইসলামের স্মৃতিচিহ্নের, তার সেই বাড়িতে, যে বাড়িতে কাজী নজরুল ইসলাম ছিলেন, এবং সেখানে বেশ কিছু লেখাও তিনি লিখেছিলেন। আমার কোন কুলে আজ ভিড়ল তরি, এ কোন সোনার গাই, এই গানটি ওখানে বসে লেখা, আরো অনেক লেখা তিনি সেখানে লিখেছেন। এখন কথা হলো যে আমরা আমাদের জাতীয় কবিকে, আমরা সরকারের এত বড় দায়িত্বশীল কর্মকর্তারা জানে না তার জাতীয় কবি কোথায়, তার জাতীয় কবির স্মৃতি কোথায় আছে সে জানে না, জানার প্রয়োজন বোধ করছে না। কেন করছে না? কারণ জাতীয় কবিকে আসলে পরিচয় করিয়ে দেওয়া হয়নি, পরিচয় করিয়ে দেওয়া হয়নি। তাহলে আমার সরকারি প্রোগ্রামের মধ্যে জাতীয় কবি কেন থাকছে না, কেন থাকছে না? এ প্রশ্ন কি করার অধিকার তো আছে আমাদের, নিশ্চয় আছে, তাই না? কারণ নজরুল আমাদের জাতীয় কবি এবং তার সাহিত্যিক মান, তিনি সাহিত্যিক বিশ্বের মহাবিস্ময়, সেই জায়গাতে আমি যাচ্ছি না, কিন্তু তিনি আমাদের জাতীয় কবি। সেই জাতীয় কবির যে মর্যাদা, সেই মর্যাদার জায়গাতে যেন আমরা কোনো ধরনের মানে গ্যাপ তৈরি না করি, আমরা কোনো ধরনের অবিচার যেন না করি জাতীয় কবির প্রতি, সেই দিকটা যেন আমাদের খেয়াল থাকে। আরেকটি বিষয়, জাতীয় কবি কাজী নজরুল বিশ্ববিদ্যালয় হয়েছে, কিন্তু এখানে নজরুল চর্চার জন্য আরো বেশি আমার মনে হয় যে সব দিক থেকেই আপনারা চেষ্টা করছেন, সরকারের দিক থেকেও আরো বেশি নজর দেওয়া দরকার। বিভিন্ন একাডেমি, বাংলা একাডেমি আছে বা বিভিন্ন প্রতিষ্ঠানকেও এদিকে এগিয়ে আসতে হবে, যাতে এই জায়গাটি নজরুল চর্চার একটি ভারতের শান্তিনিকেতনের মতো করে যেন একটা নজরুল নিকেতন হিসাবে এটি তৈরি হয়, এই বিষয়টি আমাদের খেয়াল রাখতে হবে। বাংলাদেশে আমরা এই কাজটি করতে পারি না, এই কাজটি আমাদের করতে হবে। তবে আমরা একটা জিনিস হয়তো অনেকেই জানেন না, কিন্তু নজরুল চর্চা করতে গিয়ে গিয়ে আমি দেখলাম যে নজরুলের প্রাতিষ্ঠানিক কি কি জিনিস আছে। এই একটি মাত্র বিশ্ববিদ্যালয় আছে নজরুলের নামে, এই একটি মাত্র বিশ্ববিদ্যালয়, এটি আমাদের গর্বের অহংকারের জায়গা, অহংকারের জায়গা। সেই জায়গাটি আমরা আমাদের অন্তত আমি বলতে পারি যে আমাকে আমার সীমিত সামর্থ্য দিয়ে, যদি সামর্থ্য বাড়ে কন্ট্রিবিউশনও বাড়বে, আমি এই জায়গাটি আমি পড়ে থাকতে চাই। আপনারা আমাকে জায়গা দিবেন একটুখানি, শুধু আমি পড়ে থাকতে চাই। আরেকটি বিষয় হলো, রবীন্দ্র বিশ্ববিদ্যালয় কিন্তু ভারতে আছে, রবীন্দ্র ভারতে শান্তিনিকেতন আছে, বাংলাদেশে কয়টা আছে জানেন তো? আমি শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলি, রবীন্দ্র বিশ্ববিদ্যালয় বাংলাদেশে কয়টি আছে? প্রশ্নের উত্তর নিয়ে আমার বক্তব্য শেষ, কারণ স্লিপ পেয়ে গেছি আমি। রবীন্দ্র বিশ্ববিদ্যালয় কয়টি আছে?
একটা রবীন্দ্র সৃজন কলা, একটা রবীন্দ্র বিশ্ববিদ্যালয় সিরাজগঞ্জ।
হয়নি, হয়নি। রবীন্দ্র বিশ্ববিদ্যালয় আছে তিনটি। এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, নজরুলের পাশে থাকবেন। ধন্যবাদ।
অনুষ্ঠানের নজরুল বক্তা জনাব মোহাম্মদ জেহাদ উদ্দিনকে অনেক ধন্যবাদ। তিনি যথাযথই বলেছেন, নজরুল নিজের স্বকীয়তাকে অস্বীকার করেননি, কখনো সত্য সত্য বলতে তিনি দ্বিধাবোধ করেননি। নজরুল সাহিত্যকে মানব মুক্তির হাতিয়ার হিসাবে ব্যবহার করেছেন। আমাদের মাঝে রবীন্দ্র।